ইঁদুর যাতে ক্ষতি না করতে পারে সেই জন্য আমরা আগে থেকে আলুগুলো তুলে নিচ্ছি। একদম অরিজিনাল আলু, এরকম বড় বড় সাইজের আলু, এরকম বড় বড় সাইজের আলু সব তোমরা পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি power village vlog চ্যানেলের আরো একটি ইন্টারেস্টিং ভিডিওতে। তো বন্ধুরা, আমি কিন্তু সুন্দরবনের ছেলে আর আমার বাড়ি হচ্ছে সুন্দরবন গ্রামে। আর আমি তোমরা সকলে জানো যে আমি এই চ্যানেলটা নতুন করে খুলেছি আর এখানে কিন্তু আমি ভিডিও আপলোড করব। যেহেতু আমার বাড়ি রয়েছে কিন্তু সুন্দরবনের একটা ক্ষুদ্র গ্রামে। এই সুন্দরবন কিন্তু একটা অতি জনপ্রিয় জায়গা আর তোমরা সকলে জানো তো এখানে কত পর্যটকের ভিড় থাকে। তাই যেহেতু আমার সুন্দরবনের বাড়ি আর আমি তোমাদের সামনে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আনতে থাকবো, তোমরা একটু আমাদেরকে সাপোর্ট করবে। আর অবশ্যই কিন্তু আজকের আমি যাবো আমাদের এখানে কিন্তু সুন্দরবনের মধ্যে, যেহেতু তোমাদেরকে বলেছি এখানে প্রচুর চাষবাস একটা জনপ্রিয়, তার মধ্যে রয়েছে কিন্তু ফিশারির মাছ, চিংড়ি, সুন্দরবনের বাঘ, টাইগার, কুমির ইত্যাদি। আর আজকে আমি এখন যাবো আমার কাকাদের একটা আলু চাষ করেছিল, সেই আলু তোলা হচ্ছে, সেই আলু তোলা কিন্তু যাবো, কিভাবে আলু তুলতে হয়, কিভাবে কাকারা আলু বসেছিল সবটা তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা চলো আজকে বেশি কথা না বাড়ি, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আর যদি চ্যানেলে অবশ্যই কোনো বন্ধু নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কারণ পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধুরা চলো ডাইরেক্ট যাচ্ছি কাকাদের বাগানে। আজকের আমি চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি এসেছি কিন্তু আমাদের কাকাদের আলু খেতে। আজকে আলু তোলা হচ্ছে, আর এটা হচ্ছে অরুণকা আর এটা হচ্ছে তরুণকা। আর এই অরুণকাদের এই পুরো বাগানটার মধ্যে আলু তোলা হচ্ছে। আর আলু কিন্তু আমরা বসেছিলাম 1-1.5 মাস আগে, আর এখন যেমন দেখতে পাচ্ছ আলুর গাছগুলো রয়েছে কিন্তু প্রচুর পরিমাণ কাঁচা, এখন আলু তোলার বয়স হয়নি। আর যেহেতু আমরা আলু তুলছি তার কারণ হলো এই বাগানটার মধ্যে প্রচুর ইঁদুর হয়েছে, সে কারণে আমরা আলুগুলো আগে তুলে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ এই আলুগুলোর মধ্যে প্রচুর ইঁদুর লেগেছিলো, সেই কারণে এদিকে আলুগুলো তুলে নিয়েছিলাম। আর তার কারণে আরও ইঁদুর যাতে ক্ষতি না করতে পারে সেই জন্য আমরা আগে থেকে আলুগুলো তুলে নিচ্ছি। আর আলুর বয়স যখন হয়ে যাবে, আলুর গাছের রঙগুলো কিন্তু এরকম পোড়া পোড়ার কালারে হয়ে যাবে। আর এখন দেখতে পাচ্ছ আলুর বয়স যেহেতু হয়নি তার জন্য পুরো কাঁচা কাঁচা আলু রয়েছে। আর এখানে আলুর প্রসেসটা তোমাদেরকে দেখাবো, পুরো কীভাবে আলু তুলতে হয়, কীভাবে কী করতে হয়, পুরো সবটা তোমাদেরকে দেখাবো। আর চলো অরুণ দোকানে কী করছে তোমাদেরকে গিয়ে দেখাই। আর তার আগে তোমাদের এগুলো দেখে নি। দেখো আমাদের এই এক লাইন দু লাইন এবলা সবই তুলেছে এই আলুর মধ্যে। আর এখানে দেখো কাকা আলুগুলো কাঁড়ি করে করে রেখে দিয়েছে। আবার এই আলুগুলো কিন্তু আমরা বস্তার মধ্যে ঢোকাবো। আর দেখতে পাচ্ছ পুরো একদম অরিজিনাল আলু, এরকম বড় বড় সাইজের আলু, এরকম বড় বড় সাইজের আলু সব তোমরা পেয়ে যাবে এই বাগানের মধ্যে। আর এর কাছে এই ছোট ছোট আলুগুলো রয়েছে, কিন্তু এই ছোট ছোট আলু পুরো আলুর দমের পক্ষে উপযুক্ত। আর এখানে কাকারাও আলু তুলছে। আর এখানে দেখো বস্তা করে আর সামনে বস্তা রাখা রয়েছে। আর কিছু এক দু লাইন আর কি, মানে যতক্ষণ হবে সন্ধ্যা পর্যন্ত সব আলুগুলো আমরা তুলবো। তারপরে আমরা আলুগুলোকে মাথায় করে নিয়ে আমরা চলে যাব আমাদের বাড়িতে।
আর এখানে দেখো কাকা আলু তুলছে। প্রথমে কিন্তু এই লাইনের যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো প্রথমে তুলে দিতে হবে, তারপরে কোদাল দিয়ে কোদাল দিয়ে দুটো সাইড থেকে আলুগুলো তুলে নিতে হবে।
চলো উঠতে চলো ওখানে। এই কটা ইঁদুরা খায় না,
এগুলো ইঁদুরে খায় না, তাই তো?
ইঁদুর ওইখানটায় আলু পাবো।
এদিক থেকে তো তোমাদেরকে বলছিলাম, দেখো এই বাগানের মধ্যে ইঁদুর লেগেছে, সে কারণে আমরা আলুগুলো তুলে নিচ্ছি।
ওই তো।
আর এই দেখো এই মাটিগুলো হচ্ছে ইঁদুরে মাটি তুলেছে। আর এখানে কিন্তু আলুর পরিমাণটা খুবই কম থাকবে, এদিকে ইঁদুর লাগে না, এখানে কিন্তু প্রচুর আলু বেরোচ্ছে। আর এখানে ইঁদুর লেগেছে, সে কারণে কিন্তু ইঁদুরগুলো এতটা পরিমাণ গর্ত করেছে যে পুরো মাটির নিচে নিয়ে চলে যাচ্ছে। আর এখানে তোমাদেরকে দেখাবো একটা গাছ তুলে এর মধ্যে কতটা আলু হয়েছে ইঁদুর গাছের ভিতরে। দেখো কত বড় গর্ত, দেখো পুরো একদম বড় গর্ত, বিশাল। এই দুটো আলু পেলাম এই সামন থেকে। আর এই গর্ত যতটা হাত যাচ্ছে ওই ভিতরের দিকে, ওই ভিতরে বড় গর্ত তো, ও সাঁটা,
হুম, দুটো এখন শোল হয়ে
আমি পুরো ঠিক জায়গায় হাত মেরেছি, গর্ত হয়ে গেছে। আর এখানে দেখো আলু তুলছে, ওখান থেকে আলু তুলে তুলে নিয়ে এখানে কারি করছে। আর
এই গর্তের মুখে এখন ঢুকেছে, মাল খেতে পারেনি।
অনেক দূরে দূরে না চলছে, তাই না?
হুম,
পুরো আলু গাছ থেকে সরাসরি তোমাদেরকে আলু তোলা দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে।
খেয়ে না হলে ভালো। আলু বেরোলো তখন তো ভিডিও ভালো লাগে।
যেহেতু বাগানটার মধ্যে একটু ইঁদুর লেগেছিলো, সেই কারণে একটু আলুর পরিমাণটা কম রয়েছে। তাও আলু কিন্তু পাচ্ছি, খারাপ আলু হয়নি, প্রচুর আলু হয়েছে।
আলু যেখান পাবো সেখানে।
আমরা এতক্ষণ আলু তুলছিলাম, আলু তুলতে তুলতে আমাদের বেশ কিছুটা সময় পেরিয়ে গেল। আর আমরা কিন্তু আলুগুলোকে নিয়ে বস্তা ভর্তি করে দিয়েছি। এদিকে দেখো একটা বস্তা রয়েছে, সাইডে এখনো দুটো বস্তা, মোট আমরা টোটাল 3 বস্তা আলু কুড়িয়েছি। আর এদিকে কাকারা এখনো কিছু আলু তুলছে। এই আলুগুলোকে এবারে আমরা বস্তায় করে নিয়ে নেবো সবগুলোকে নিয়ে আমরা কিন্তু ঘরের দিকে চলে যাবো সব। আর কাকাদের এই আলু বাগানটার মধ্যে ইঁদুর লাগার কারণে কিন্তু প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর আলু পায়নি, সব আলুগুলোকে নিয়ে কিন্তু ইঁদুর গর্তের ভিতর চলে গিয়েছে। আমরা কিছু কিছু গর্ত খুলে প্রচুর আলু পেয়েছি, আর যেসব আলু পেয়েছি সব কিন্তু পচে গিয়েছে, কোনো আলু বা কিছু আলু খারাপ হয়ে গিয়েছে। আর দেখো সুন্দরবনের এই আলুগুলো কিন্তু সত্যি খুবই অসাধারণ লাগছে। এই দুটো দুটো আলু পুরো আমার হাতে 500 গ্রামের মতো হয়ে যাবে।
একটা
ঠিক আছে,
এটাই অনেকগুলো রয়েছে।
গাছটা শুধু দেখ,
গাছটা কচি কচি ঘোড়া,
এখনো তো বাড়বে তো ওগুলো।
এগুলো তখন বেড়ে যায়, এগুলো তখন বেড়ে যায়।
এই আলুগুলো তুলে সব কমপ্লিট করার সাথে সাথে কিন্তু আবার এর মধ্যে কিন্তু কাকারা ফেলবে তিল, যেহেতু কিন্তু আর হাল করতে হবে না, এই আলু তুলে তুলে যাচ্ছে, মাটিগুলো হালের মতো হয়ে রয়েছে, সেই জন্য এই আলুগুলোকে তোলার পর আবার ফেলবে তিল। আর এবারে কিন্তু আমরা সূর্যগুলো প্রায় অস্ত চলে গিয়েছে, এবারে আলুগুলোকে নিয়ে বাড়ির দিকে রওনা দেবো।
2.5 টাকা 2 টাকা হ্যাঁ
আজকের
আর আমি তুমি এলে তবে যাবো তো, না চলে যাবো আমি।
কেন ওগুলো আমি তুলে দিই। কিসে উঠে বাঁধা যাবে না,
ভরবে নে,
আমি আসিয়ে তুলে তো দিতে হবে।
তুলে দিতে হবে না।
এই বস্তাটা খুব ছোট হবে, এই বস্তাটা খপ্পরি।
আমাদের আলু তোলা কমপ্লিট, এবারে কাকা মাথায় করে নিয়ে নিচ্ছে। আমাদের কিন্তু এখান থেকে 10 মিনিটের মতো রাস্তা রয়েছে।
হ্যাঁ শুধু
এই আলুগুলোকে নিয়ে কিন্তু আমাদের আবার 10 মিনিট পাড়ার ভিতরে ঢুকতে হবে।
তুলতে পারবে?
আর কাকা এক বস্তা নিয়েছে, আর এই নেবে অরুণকে এক বস্তা, টোটাল 2 বস্তা আলু চলে যাচ্ছে বাড়িতে।
হ্যাঁ
কত কত কিলো? 30 কিলো মতো নিয়ে।
আর থাকবে কিন্তু এক বস্তা আলু।
হ্যাঁ কিলো 20
আমি এখানে থাকবো, কাকারা আসলে আবার আলুগুলোকে তুলে দিয়ে একসাথে বাড়ি চলে যাব।
আমরা কিন্তু কাকাদের আলু তুলতে এসেছিলাম সেই দুপুরবেলা, আর এখন আলু তুলতে তুলতে আমাদের পুরো বিকাল হয়ে গেছে। দেখো সূর্য ডুবে গিয়েছে। আর এখন কিন্তু আমরা মোট 12 লাইনের মতো আলু তুলেছিলাম, এই পেছনে দেখতে পাচ্ছ। আর কিছুটা আলু এখনো বাকি রয়েছে তুলতে। আর এখানে আমাদের 3টে বস্তা মোট আলু তুলেছিলাম, দুটো কাকা আলু নিয়ে চলে গেল 2 বস্তা করে। আর এখানে এখন একটা বস্তা আছে। আর আমার পেছনে দেখতে পাচ্ছ আলুগুলো তোলা আছে, এই আলুগুলো গুঁড়িয়ে নিয়ে এখন একবার আসবে, তাই জন্য আমি দেরি আছি, যেহেতু মাথার উপর তুলে দিতে হবে সেই জন্য। আর অবশ্যই আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি কমেন্ট করো এরকম ভিডিও আরও চাও, তো আমাদের এখানে কিন্তু প্রচুর এরকম চাষবাস হয়, প্রচুর চাষ, কপি বাগান রয়েছে, টমেটো বাগান, প্রচুর মানে সব রকমের সবজি, শীতকালীন সবজি সব পাবে। যদি তোমরা কমেন্ট করো যে আমি আরও এরকম নতুন নতুন ভিডিও বানাবো বাগান, প্রতি বাগানে গিয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, কেননা পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধু চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শেষ করা যাক।